নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পর তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে এলাম। যে পরিমাণে গরম পড়েছে, গরম বৃষ্টি দুজন যে কি ভেবেছে আমাদের তার নেই ঠিক। যখন বৃষ্টি হচ্ছে একদমই বন্যা হয়ে যাচ্ছে, তারপর যখন গরম হচ্ছে মানুষ যেন সব পুড়ে ছাই হয়ে। আমাকে এখন দেখছো যে আমি পেয়ারা খাচ্ছি। খাবার খেয়ে ভাবলাম পেয়ারা খাই, পেয়ারাটা খাচ্ছিলাম, খেতে ততটাও টেস্টি ছিল না, তাই জন্য ভাবলাম পেয়ারাটা এরকম না খেয়ে পেয়ারাটা যদি মাখা করে খাই তাহলে তো আরও খেতে সুন্দর লাগবে। গরমের মধ্যে ঝাল টক মিষ্টি যদি একটা মাখা হয় কেমন লাগে বলো তো? এই ভেবেই চলে এলাম দুটো পেয়ারা নিয়ে মাখা করব আর তোমাদেরও দেখাবো। চলো আগে তোমাদের দেখিয়ে দেই আমি পেয়ারা মাখা করতে কি কি নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো পেয়ারা আর দুটো কাঁচা লঙ্কা। পেয়ারা তো নিতেই হবে, নাহলে মাখাবো কি বলো? দুটো কাঁচা লঙ্কা, সামান্য ধনে পাতা নিয়ে নিয়েছি। এইখানে চিনি, জিরে গুঁড়ো, লবণ আর পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এইখানে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো, আমার ভালো লাগেনি তাই আমি দেইনি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা শুকনো লঙ্কা দিতেই পারো। এখানে সব কিছু দেখিয়ে, ও হ্যাঁ, মেন জিনিস দেখানো হয়নি, কি বলো তো? কাসন্দি। কাসন্দি ছাড়া তো ভালোই লাগে না। এরপর চলো তেঁতুলটা তো ভিজাতে হবে, সামান্য একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে বাটির মধ্যে তেঁতুলগুলো ভালো করে ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দিয়ে এবার চলো পেয়ারাগুলো কুচিয়ে নেই। এই দেখো, দেখলে তো কুচোবো বললাম আর কুচানো হয়ে গেল পেয়ারা। পেয়ারার সঙ্গে ধনে পাতাগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপর এই দেখো তেঁতুলের তেঁতুলের কাতটা আমি এবার ভালো করে বের করে নেব, এই খোসাগুলো তো নেওয়া যাবে না। এই দেখেছো, ভালো করে এরকম মেখে মেখে পুরো কাতটা বের করে নেবে, খোসাটা কিন্তু ফেলে দেবে। আমি ফেলে দিয়েছি, তোমাদের যদি ভালো লাগে নিয়ে নেবে। আর একটা কথা, এইখানে তোমাদের কাছে যদি না তেঁতুল থাকে তাহলে এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিতে পারো, কোনো অসুবিধাই হবে না। এই দেখো পেয়ারা পেয়ারাগুলো নিয়ে চলে এসেছি। দেখো ছোট ছোট করে কেটেও নিয়েছি। আর এবার আমি পেয়ারাটাকে মাখাবো। চলো তোমরাও দেখতে থাকো পেয়ারা মাখাটা কেমন লাগে, শেষ অবধি সবাই কিন্তু দেখবে, কমেন্ট করবে কেমন লাগলো। আর একটা কথা, কার কার খেতে ইচ্ছে করছে সবাই কিন্তু আমার বাড়িতে চলে এসো, তোমাদের সবাইকে পেয়ারা মাখা করে খাওয়াবো। তোমাদের সঙ্গে অনেক গল্প করে নিলাম, এবার চলো পেয়ারাটা মাখিয়ে নেই। এই দেখো লবণ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দুটো লঙ্কাকে আগে ভালো করে ডলে নেব। লঙ্কার সঙ্গে ধনে পাতাটাকেও ভালো করে ডলে নেব, তাহলে কি বলতো ধনে পাতার সেন্টটা খুব সুন্দর লাগবে।
এইখানে যদি তোমাদের কাছে পুদিনা পাতা থাকে তোমরা পুদিনা পাতাও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি ধনে পাতাটাই দিলাম। এই দেখো ভালো করে এরকম একটু ডলে নিলে সেন্টটা ভালো বেরোবে ধনে পাতা থেকে। আমি যে এই দুটো লঙ্কা দিলাম কেন বলো তো, এই লঙ্কাগুলো খুব মানে খুবই ঝাল, তাই জন্য দুটোই দিলাম। তোমরা যে যেরকম লঙ্কা খাও সে তেমন করেই ঝালটা দেবে। যদি বেশি ঝাল খাও তাহলে বেশি লঙ্কা দেবে, যদি কম ঝাল খাও কম লঙ্কা দেবে। তারপরে দিয়ে দিলাম চিনি আর জিরের গুঁড়ো।
हे प्रभु, हे प्रभु, हे हरिराम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ওইগুলো কি দিলে হবে শুধু?
तालाब में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
এবার দিয়ে দিব তেঁতুলের কাত। তেঁতুলের কাতটা না দিলেই তো হবে না। দেখছো না কেমন দেখতে লাগছে? সবগুলো দিয়ে মাখালে দেখবে কেমন দেখতে লাগে পেয়ারা মাখাটা। এখন ও আরও কিছু জিনিস দিতে বাকি আছে, যেমন তেঁতুলের কাত। এই দেখো তেঁতুলের কাতটা নিয়ে নিয়েছি। এই দেখো দেখাচ্ছি যে পুরো বাটি পরিষ্কার করে আমি তেঁতুলের কাতটা নিয়ে নিয়েছি। আর কি দেওয়া নেই বলো তো তোমরা? তোমরা কি বলতে পারবে আর কি দেওয়া নেই এর মধ্যে? হ্যাঁ, কাসন্দি দেওয়া নেই। কাসন্দি না দিলে কেমন একটা লাগে না? চলো কাসন্দি দিয়ে ভালো করে মাখিয়ে নিই। মাখিয়ে এবার তোমাদের দেখাবো যে কেমন হয়েছে পেয়ারা মাখাটা। এখন যে আমি ভিডিওর ভয়েস দিচ্ছি, মনে হচ্ছে এখন যদি আমায় কেউ একটু পেয়ারা মাখিয়ে দিত তাহলে বসে বসে পেয়ারা মাখার ভিডিওর ভয়েস দিতাম, আর পেয়ারা মাখাটাও আর একবার খাওয়া হয়ে যেত। এই দেখো এবার কেমন লাগছে সবাই কিন্তু জানাবে। পেয়ারা মাখা হয়ে গেছে। আমি একটা টেস্ট করে দেখলাম যে লবণ চিনি সব ঠিক আছে নাকি। সব কিছুই একদমই ঠিক আছে, আর কিছুই দিতে হবে না এর মধ্যে। কে কে খাবে সবাই কিন্তু চলে আসো, পরে বলবে না যে তোমাদের দিলাম না। বন্ধুরা পেয়ারা মাখা কমপ্লিট। হুম, দারুণ দারুণ।